সম্পদ, ক্ষমতা, এমনকি নবীর আত্মীয়তাও আল্লাহর আযাব থেকে কাউকে বাঁচাতে পারে না। বলছিলাম সূরাতুল লাহাবের কথা, যেটি কোরআনের একশো এগারোতম সূরা। এই সূরার অপর আরেকটি নাম রয়েছে আল-মাসাদ, যার অর্থ খেজুরের আঁশ দ্বারা তৈরিকৃত রশি, এবং আল-লাহাব, যার অর্থ জ্বলন্ত অঙ্গার। এটি পাঁচটি আয়াত নিয়ে গঠিত এবং এই সূরাটি ছিল প্রাথমিকভাবে নাজিল হওয়া সূরাগুলোর মধ্যে একটি। এই সূরাটি নাজিল হয়েছিল আবু লাহাবের প্রতি সতর্ক বার্তা হিসেবে। সে ছিল কুরাইশ গোত্রের একজন প্রভাবশালী ও ধনী নেতা। পাশাপাশি সে ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা। তবুও সে ছিল তার দাওয়াত প্রত্যাখ্যানকারী প্রথম দিকের ব্যক্তিদের একজন। আবু লাহাব ও তার স্ত্রী উম্মে জামিল দুজনেই ছিল কট্টর অবিশ্বাসী। তারা প্রায়ই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালিগালাজ করত এবং সুযোগ পেলেই তাকে কষ্ট দেওয়ার চেষ্টা করত। যখন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মানুষদের ইসলাম গ্রহণ ও আল্লাহর ইবাদতের দিকে আহ্বান জানাতেন, তখন আবু লাহাব তাকে অভিশাপ দিত, মিথ্যাবাদী বলত আর অন্যদের হুমকি দিত যেন কেউ তাকে বিশ্বাস না করে। আবু লাহাবের আসল নাম ছিল মূলত আব্দুল উজ্জা ইবনে আব্দুল মুত্তালিব, আর আবু লাহাব ছিল তার উপনাম, যার অর্থ আগুনের পিতা, কারণ তার গায়ের রং ছিল ফর্সা এবং তার গালে ছিল লালচে ভাব। বিস্ময়করভাবে এই সূরাতেই তার অনিবার্য পরিণতি হিসেবে জাহান্নামের আগুনের পূর্বাভাস দেওয়া হয়েছে। প্রথম আয়াতে ঘোষণা করা হয়েছে আবু লাহাবের দুই হাত ধ্বংস হবে এবং সে নিজেও ধ্বংস হবে, কারণ সে ইসলামের বিরুদ্ধে লড়াই করেছে। সে মনে করত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বার্তা সত্য হলেও তার ধন সম্পদ তাকে আল্লাহর শাস্তি থেকে বাঁচাবে। কিন্তু এই সূরা স্পষ্ট করে বলে দেয়, তার ধন সম্পদ, তার সন্তান, তার দুনিয়াবি কোনো অর্জনই তার কোনো উপকারে আসবে না, বরং সে প্রবেশ করবে জ্বলন্ত আগুনে। আর তার স্ত্রীও, যে প্রায়ই ক্ষতিকর বস্তু বহন করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চলার পথে ফেলে তাকে কষ্ট দিত, শাস্তিস্বরূপ সে জাহান্নামে বহন করবে আগুনের কাঠ, আর তার গলায় থাকবে খেজুরের আঁশের তৈরি রশি। এই সূরাটি শুধু ইতিহাস নয়, এটি তাদের জন্য এক চিরন্তন সতর্কবার্তা যারা ইসলামের বিরুদ্ধে দাঁড়ায় এবং আল্লাহকে অস্বীকার করে। এবং এটি আমাদের শেখায় আল্লাহ মানুষকে বিচার করবেন শুধুমাত্র তার ঈমান ও আমলের ভিত্তিতে, ধন সম্পদ, ক্ষমতা বা সে কার আত্মীয় তার ভিত্তিতে নয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।